হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে রুই মাছ রান্না করব। আমি প্রথমে মাছটা ভেজে নিয়েছি। এখন আমি এখানে পেঁয়াজ, রসুন বাটা দিয়ে দিচ্ছি। হলুদ, মরিচ, লবণ, জিরা, ধনিয়া সব এটার ভিতরে ভালো করে কষিয়ে নেব। এখন এর মধ্যে আমি তরকারিগুলো দিয়ে দিচ্ছি। আলু দিয়ে দিচ্ছি। এখন আমি সবগুলো কষিয়ে নেব ভালো করে। টমেটো দিয়ে দিচ্ছি। একটু পর পর নাড়িয়ে দেব। একটু পর পর করে এটা নাড়া দিতে হবে। এখন আমি এই কষানো ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দেব, তাহলে আমার মাছের ভিতরে সব মশলা ঢুকবে। সবগুলো মাছ দিয়ে দিয়েছি, একটু পরে আমি ঝোল দিয়ে দেব। এখন আমি ঝোল দিয়ে দিব, না হলে আমার তরকারি নিচে লেগে যাবে। আমার রান্নাটি কেমন হয়েছে আমাকে জানাবেন, আমার পাশে থাকবেন সবাই। আমরা একে অপরকে ভালোবাসা দেব, সবার সঙ্গে থাকবো। আল্লাহ হাফেজ।